Hey guys, good morning, welcome back to my channel Mamoni Sonai লাইফস্টাইলের অন্য আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আগের ভিডিওটা শেষ করেছিলাম, বলেছিলাম নেক্সট পার্ট আসবে। তো সেই দিনে আর কি আমরা ওই Mohona র থেকে চলে এসেছিলাম ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় কিছুক্ষণ মাত্র ছিলাম, তো তারপরে আবার রুমে গিয়ে আবার স্নান টান করবো। তো এখন অলরেডি বারোটা বেজে গিয়েছে, বারোটা পেরিয়ে গিয়েছে। তো এখানে ভিডিও কিছু শ্যুট করেছি, চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো ঘুরতে ওখানে ঘুরলাম কিছুক্ষণ, তারপরে চলে এসেছি। সকালে সেরকম সকালে নাস্তা করে এসেছি, তো তাই এখানে সেরকম ভারী কিছু খাবার খেলাম না। তো আমি বললাম যে পাপড়ি চাট খাবো, তো এখানে পাপড়ি চাট ও বানাচ্ছে, আর এদিকে আখের রস খাবে আর কি। তো আখের রস ওইখানে ও বানাতে দিচ্ছে। তো দেখো আমার পাপড়ি চাট দিয়ে দিয়েছে, অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে আবার অটোতে চেপে আমাদেরকে আরও রিটার্ন করতে হবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো রুমে পৌঁছে গিয়েছি, আর ওইখানে ছবি দেখো ওই শাখাগুলো নিয়েছি আর পলাগুলো খুব ভালো লাগছে, মোটা মোটা, এই হাতে পরে নিয়েছি। এসে এবার আমি ছবি তুলে দেখি। আমার বর কি দেখাচ্ছে জানো? দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো তোমাদের দাদা ভাই এখানে চেঞ্জ করে নিয়েছে, আমি এখনো পর্যন্ত এখনো চেঞ্জ করিনি, এরকমভাবে বসে আছি। এ দেখো ছবি তুলেছি, তো এই ছবিগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো, এখন না, বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ কেমন হয়েছে জানি। আর একটা টুপিও নিয়েছি ছবি তোলার জন্য, এই যে এই কালারের টুপি নিয়েছি। তো চলো এরপরে যাবো স্নান করতে, অলরেডি দেরি হয়ে গিয়েছে, একটা বেজে গেছে, স্নানটা সেরে আসছি। চলো তোমরা দেখো স্নান করতে যাব। এই যে স্নান করার কোনো ভিডিও তো বানা বানানো হবে না, কেননা মোবাইলটা নিয়ে যাব, কোথায় রাখবো এখন, দুজনে একসাথে স্নান করব, নামবো কে ধরবে, এখন একটু টেনশনে আছি, <laughs> প্রচণ্ড ভিড়। তো মোবাইলটা এখানেই রেখে দিয়ে যাবো রুমে। তো চলো স্নান টান করে এসে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন স্নান করে চলে এসেছি, হ্যাঁ রেডি হয়ে গিয়েছি। তো এরপরে যাচ্ছি খেতে যাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো তোমাদের দাদা বেরিয়ে গেছে অলরেডি, বেরিয়ে চলো আমরা হোটেল থেকে বেরিয়ে গিয়েছি। আর এখানে তোমাদের দাদা এটিএমে এসেছিলো, তো এখানে এটিএমে টাকা থাকেনি থাকেনি না টাকা ছিল, এটিএমটা প্রবলেম করছিলো। তো দেখো এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখানে হোটেলে খাবার খেতে। তো খাবারগুলো আসলে আমাদের মোটামুটি তিনটে সাড়ে তিনটা বেজে গিয়েছিলো হোটেলে খাবার খেতে আসতে। আর সেরকমভাবে মানে ভিড়ও ছিল বলে আর ভাতগুলো সেরকমভাবে সিদ্ধ হয়নি, ওই জন্য পরবর্তীকালে আমাদের প্রচণ্ড শরীর খারাপ হয়েছিলো এই খাবার খেয়ে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। খাবার দাবার খেয়ে দেখো একটা বাদাম পাটালি কিনে দিল, তো সেটা খেতে খেতে আমি চলে এসেছি এখানে স্টেশনটার কাছে। তো স্টেশনে এসেছিলাম ট্রেনের খবর জানার জন্য, আসলে তারপরের দিন আমাদের বেরোতে হবে তাই জন্য। তারপর স্টেশন থেকে বেরিয়ে চলে এসে চলে এসেছি আমরা কাছেই, যেহেতু নিউ দীঘার থেকে কাছেই, তাই জন্য চলে এসেছি অমরাবতী পার্কে ঘুরতে, হেঁটে হেঁটেই চলে এসেছি। আর এখানে এসে দেখো এখানে রোপওয়ে ছিল, তো আমি বললাম চাপবো, তো সেই হিসাবে রোপওয়েতে চেপেছি। তো রোপওয়েতে চেপে আমার যা মানে বীভৎস অবস্থা হয়েছিল একেবারে ভয়ে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমি পরে আসছি। কি বলবো আর,
এরকম বলো না ফালতু।
দেখো আমরা এখন আছি রোপওয়েতে। সব থেকে ভয়ঙ্কর ঘটনা আমার জীবনে। আমার এমনিতেই উঁচু জায়গা আর জল, আমার এই দুটো প্রচুর ভয় লাগে। তো কি বলবো, আমার অবস্থা দেখো।
এই এতক্ষণে দেখো স্বস্তি নিঃশ্বাস ফেলছে, নেমে গেছে নেমে গেছে। তাকাও এদিকে, কেমন লাগছে?
আমার মাথাটা ঘুরেছিল না, আমার মনে হচ্ছে অন্ধকার দেখছি, আর আর মাসে আটো আটো করেছে আর ঘোড়া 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 আসছে।
তো এখানে যখনই রোপওয়েটা থেমেছে আমি <laughs> তাড়াতাড়ি আগে ওইখানটা থেকে বেরিয়েছি। আমি বলি আর এখানে প্রণাম করে এসেছি, আমি আর ওই রোপওয়েতে অন্তত চাপবো না। তো ওখান থেকে বেরিয়ে এরপর আসবে বোটে চাপবে। তো দেখো সেই অনুপাতে জলকেও আমার ভয় লাগছিল। তো কিছুক্ষণ থাকার পর এটা তাও ঠিক হয়ে গিয়েছিলো। তো আমরা এখানে বোটে চেপেছিলাম। তো এখান থেকে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে এখানে পেয়ারা মাখা বানাচ্ছিল, অনেক কিছু ছিল, তার মধ্যে আমরা পেয়ারা মাখাটা নিয়েছি। তো পেয়ারা মাখা নিয়ে আমরা যাব এরপর সায়েন্স সিটি মল, যেটা দীঘা দীঘা বিজ্ঞান কেন্দ্র, সেখানে যাব। দেখো আমরা এখানে পৌঁছেও গিয়েছি। তো চলো এর ভেতরে কি আছে। আসলে সমস্ত কিছু শ্যুট করতে পারিনি, আমার মোবাইলটার চার্জ শেষ হয়ে গিয়েছিলো বলে কিছুটা শ্যুট করেছি, তারপর মোবাইল অফ হয়ে গিয়েছিলো, সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো চলো যতটা শ্যুট করতে পেরেছি তোমরা ততটাই দেখো। তো আমি পরে আসছি।
তো যেহেতু মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিলো তো আর ভিডিও করা হয়নি। ওইখান থেকে বেরিয়ে মোবাইল চার্জ দিয়ে সোজা একদম রাত্রে চলে এসেছি। দেখো এখানে দীঘার নিউ মার্কেটের বিচের সামনে যে মার্কেটটা আছে ওইখানে। তো দেখো এখানে মাছের বাজার <laughs> দেখতেই পাচ্ছ, এত রকমের মাছ ছিল। আসলে মোহনাতে আমাদের কিছু সেরকম মাছ নেওয়া হয়নি, টাইমও থাকেনি। তো দেখো এখানে মাছ পমফ্রেটই ছিল না পাবদা ছিল ঠিক খেয়াল নেই, তো নিয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়া করে নিলাম। দেখাচ্ছে দেখো মাছটা ছিল আর কি, ভালোই ছিল। তো দেখো এখানে খাওয়া দাওয়া করে <clears throat> সোজা এরপর চলে এলাম আমরা ভোরবেলাতে। তো যেহেতু আমাদের তার পরের দিনে ট্রেন ছিল, বেরিয়ে গেছিলাম। তো সোজা ভোরে একদম তোমাদের সাথে দেখা করছি স্টেশনে এসে। স্টেশনে এসে এখানে হাজব্যান্ড টিকিট কেটে নিল। তো যেহেতু পৌনে ছটার দিকে আমাদের ট্রেন ছিল, তাই জন্য একটু অন্ধকারও ছিল, সকাল হয়নি। আর সমুদ্রের ধারে যেহেতু একদমে এত কুয়াশা, এত ঠান্ডা ছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। তো দেখো এখানে চলেও এসছে, ট্রেনও চলে, ট্রেন আগের থেকে এখান থেকে যেহেতু ছাড়বে, ফার্স্ট স্টপেজ এখানেই, তো ট্রেনটা দাঁড়িয়েই ছিল আর ভিড়ও হয়েছিল প্রচণ্ড পরিমাণে। তো দেখো আমরা ট্রেনে চেপে এখানে সিটে বসে গিয়েছিলাম। আমরা যেহেতু একটু আগেই এসেছিলাম তো সিট পেয়েছি, সিটে বসে গিয়েছি।
দাও কিছু বলো।
প্রচণ্ড ঠান্ডা, সমুদ্রের ধার হলে সমুদ্রের তীরবর্তী অঞ্চল তো কুয়াশায় ভর্তি। দেখতে পাচ্ছি চেহারার অবস্থা, শরীর খারাপ প্রচণ্ড, মুখ পুরো শুকিয়ে গেছে। তো এখানে যাওয়ার সময় দেখি এখানে থেকে চেঞ্জ করতে হবে, পাঁশকুড়াতে চেঞ্জ ট্রেন চেঞ্জ করতে হবে। সেখানে নেমে ওআরএস লিকুইড একটা নেবো, ওকে দেবো, প্রচণ্ড শরীর খারাপ। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, সেই জন্য সেরকম দোকানগুলো খোলা থাকেনি, খাবারও কিছু খেয়ে খেয়ে বেরোনি। দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, ওইটাই খেলাম। একটা ট্রেন থেকে নিয়ে নেমে গিয়েছি পাঁশকুড়াতে, তো এখান থেকে আরও নেক্সট ট্রেন চেঞ্জ করে যাব, সেটা শ্যুট করা হয়নি তোমাদের সাথে। চলো আসছি একবারে বাসে চেপে। তা দেখো স্টেশন থেকে নেমে একেবারে মেদিনীপুরে নেমেছিলাম, মেদিনীপুর থেকে বাসে করে আমরা যাচ্ছি। তো এখানে যাবো আমার মাসির বাড়ি, মাসির বাড়িতে গিয়ে কিছুক্ষণ থাকবো।
ফাইনালি ট্রেন বাস সমস্ত কিছু জার্নি শেষ করে এখন এখনও পর্যন্ত আমরা এসেছি আমার মাসি বাড়িতে।
তারপর
এই যে মাসি বাড়ি যে খাওয়া দাওয়ার জায়গা করছে এখানে, তোমাদের দাদা খাবার খাবে, খেয়ে একটু রেস্ট করবো, তারপর আরও চারটার সময় বাস আছে, বাসে করে আরও যাবো। তো মাসি থাকতেও বলছে, কিন্তু থাকতে আর এত জার্নি করে এত জিনিসপত্র নিয়ে থাকতে ইচ্ছাও করছে না। তো চলো তোমাদের সাথে আরও।
তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গিয়েছিলো, তো ওর খাওয়া হয়ে যাওয়ার পর ওর থালাতে আর কি আমাকে আমি বসেছিলাম। তো এখানে আমিও খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে যাবো এরপর বাস বাস স্ট্যান্ডের দিকে। তো যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিল ওই জন্য আর মাসি বাড়িতে থাকলাম না। মাসি অনেক করে বলছিলো থাকতে, কিন্তু আমি আর থাকলাম না। তো বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করছে। তো দেখো আমরা বেরিয়ে গিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই দেখো আমার মাসির ছেলে। তো চলো
তো দেখো বাড়ি চলে এসেছি, আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদেরকে, প্রচুর টায়ার্ড ছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, লাগাতার দুই তিন দিন ধরে অনেকটা জার্নি হয়েছে। তো বাড়িতে এসে দেখো সমস্ত কিছু ওখানে গোছ গাছ আছে, কাপ ধোয়াধুয়ি আছে, তো সেগুলো আস্তে আস্তে করব। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।